আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ছোট্ট ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকের দিনটা আমাদের জন্য একটু বিশেষ, কারণ আজ আমাদের পরীক্ষা ছিল। পরীক্ষার ব্যস্ততার মাঝেই আমরা একটি সুন্দর খবর পাই। আমাদের রসায়ন বিভাগের বিভাগীয় প্রধান প্রিয় শিক্ষক আমিনুল ইসলাম স্যার সহকারী অধ্যাপক থেকে অধ্যাপক পদে পদোন্নতি পেয়েছেন। এই আনন্দের খবরটা শোনার পর আমরা সবাই খুবই খুশি হয়ে যাই। এই মুহূর্তে আপনারা আমার পাশে আমার ক্যামেরায় আমার বান্ধবী এবং বন্ধুদের দেখতে পাচ্ছেন। আমরা সবাই মিলে সিদ্ধান্ত নেই স্যারকে ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা জানাবো। কিছুক্ষণ পর স্যার রুমে আসেন, তখন তিনি একজন স্টুডেন্টের সাথে কথা বলছিলেন। আমরা সবাই একসাথে স্যারকে ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা জানাই এবং উষ্ণ ভালোবাসায় স্যারকে বরণ করে নেই। শুভেচ্ছা বিনিময়ের পর আমরা সবাই একটু মজা করি, আনন্দ করি।
All time, ইয়ে।
হাই। হাই।
হাই। একে খাই দাও, একে খাই দাও, একে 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 খাই দাও।
হইছে হইছে হইছে। হাই।
শুরু হয়নি, কে বলে? ওই এখনো শুরু করে নেই। Hi, hello.
ভালো। কেমন হলো? জি আলহামদুলিল্লাহ।
তারপর আমরা রুমের বাইরে চলে আসি, আবারও কিছু ছবি তুলে ভিডিও করি। এরপর আমরা সিদ্ধান্ত নেই কিছু মজাদার খাওয়া যাক। তো তখনই মাথায় আসে রনি মামার চা। কথা অনুযায়ী কাজ। আমরা সিদ্ধান্ত নেই এখনই চলে যাব রনি মামার চায়ের দোকানে। তো আমরা চলে যাই ফুলবাড়ির বিখ্যাত রনি মামার চায়ের দোকানে। সেখানে গিয়ে আমরা কিছু ভিডিও ক্লিক করি, ছবি তুলি আর দারুণ মজা করি। এরপর আমরা বসে পড়ি অর্ডার দেওয়ার জন্য। তারপর অর্ডার দেওয়ার পূর্ব মুহূর্তে আমরা আবারও আড্ডা দিই। সব মিলিয়ে সময়টা ছিল বেশ আনন্দে কেটেছিল। তারপর আমরা সিদ্ধান্ত নিই এবার অর্ডারটা দিয়েই দিব। কী খাবো সেটা নিয়ে চিন্তা করছিলাম। শেষ পর্যন্ত অর্ডার করি মালাই চা আর পোড়া রুটি, যা অবশেষে আমাদের অর্ডার চলে আসে। স্বাদ ছিল অসাধারণ। যদি রেটিং দিতে যাই তাহলে বলবো টেন আউট অফ টেন। এই ছিল আজকের দিনের ছোট্ট সুন্দর ব্লগ। আজকের মতো এখানে শেষ করছি। ব্লগটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।